এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি, ওকে 1,00,010।
আমার কাছে খবর আছে, ঠাকুরের গয়না বিক্রি করে খেয়ে নিয়েছে। এই তৃণমূলের আমার কথা বলছি, ঠাকুরের গয়না এরা ছাড়েনি। তৃণমূলের নজর আছে অলরেডি, আমি বলে রাখছি, অলরেডি আছে কালীবাড়ি সম্পত্তির ওপরে। ও দেখবেন সুযোগ পেলে বিক্রি করে খেয়ে নেবে। মেন লক্ষ্য এদের কি? এটা কেন করলো? এটা কি মনে হয় আপনাদের? এই আইনটা করার মানে কি? এতগুলো তো বললাম, মেন ওদের লক্ষ্যটা কিন্তু বলিনি, এবার বলছি আপনাদের। লক্ষ্যটা হচ্ছে এটাই, এটা বলেই শেষ করে দেবো। লক্ষ্য হচ্ছে মোদির বন্ধুদের ভালো ভালো সম্পত্তির উপরে নজর পড়েছে। কি বললাম? মোদির বন্ধুদের ভালো ভালো সম্পত্তির উপরে নজর পড়েছে। সারা দেশে যে শহরগুলো আছে সেই শহরের 10টা করে যদি ভালো ভালো প্রাইম প্রপার্টি থাকে, একটা দুটো ওয়াকফ প্রপার্টি আছেই আছে। বুঝতে পেরেছেন? আপনার আমার পূর্বপুরুষ যারা ওয়াকফ করে গিয়েছে সেইগুলো এখন নজর পড়েছে। এখন পড়েছে ওয়াকফের উপরে নজর, কালকে পড়তে পারে এদের ওই কালীবাড়ির দেবত্ব সম্পত্তির উপরে নজর। তৃণমূলের নজর আছে অলরেডি, আমি বলে রাখছি, অলরেডি আছে কালীবাড়ি সম্পত্তির উপরে। ও দেখবেন সুযোগ পেলে বিক্রি করে খেয়ে নেবে। এরা আমার কাছে খবর আছে, ঠাকুরের গয়না বিক্রি করে খেয়ে নিয়েছে। এই তৃণমূলের আমার কথা বলছি, ঠাকুরের গয়না এরা ছাড়েনি। এই তৃণমূলের নেতারা ওয়াকফ সম্পত্তি বিক্রি করে খেয়ে নিয়েছে। তো নজর কাটাতে গেলে শুধু Noushad Siddiqui লড়াই করলে হবে না, নজর কাটাতে গেলে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে যুক্তি তর্ক দিয়ে বিজেপির এমপিগুলোকে কুপকাত করে দিয়েছিল, সংখ্যা দিতে জোরে তারা পাশ করালো, সুপ্রিম কোর্টে গিয়ে হোঁচট খেয়েছে। মাঠে ময়দানে আমাদেরকে থাকতে হবে, একসাথে রাম রহিম মিলে মসজিদের সম্পত্তি, মাদ্রাসার সম্পত্তি, গির্জার সম্পত্তি, গুরুদুয়ারার সম্পত্তি, দেবত্ব সম্পত্তি রক্ষার জন্য লড়াই করতে হবে। এটা মাথায় থাকে যেন আপনাদের। এটাই আমাদের গুলিয়ে দিচ্ছে। যাক, ওদের নজরটা তাহলে কিভাবে নেবে? ওরা একটা সার্ভে করেছে। কি সার্ভে? যে সম্পত্তি কত আছে দেখো, সারা ভারতবর্ষে প্রায় 8 লক্ষ একর ওয়াকফ সম্পত্তি আছে। এখানেও একটা ভুল তথ্য দেওয়া হয়। হ্যাঁ, আমাদের মতো বক্তারা তো উঠলে তো মাইক পেলে তার মাথা কাজ করে না, যা বলি বলতে ট্যাক্স লাগে না, সামনে থেকে কেউ প্রশ্ন করে না, সমস্যা এখানে। কি বলে, ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান রেলের পরে নাকি ওয়াকফ সম্পত্তি হ্যাঁ ছেড়ে দেবো আমরা, ঘোড়ার ডিম। মিথ্যা কথা বলে, অসত্য কথা বলে। আমি বলি আপনাদের, যারা এ কথা বলে অসত্য কথা বলে। বলে না 3 নম্বর সম্পত্তি প্রপার্টি ওয়াকফের। আমি এই জায়গায় বলে যাচ্ছি, যারা এ কথা বলে তাদের কাছে কোনো তথ্য নয়। বিনা তথ্যে কারো লোকের মুখে কথা শুনে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করা হয়তো তার সে অনিচ্ছাকৃতভাবে সে বিভাজন করে দেয়। আমি আপনাদের বলে যাই, উত্তরপ্রদেশ নয়, সাউথ ইন্ডিয়ার দুটো মন্দিরের যা সম্পত্তি, সারা ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তি আলাদা।
সারা ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তি রাখবেন, সাউথ ইন্ডিয়ার দুটো মন্দিরের সম্পত্তি রাখবেন, ওতে আমার একটু রাগ নাই। কিন্তু ভুল বলে কেন ভাই? একটুখানি ওয়াকফ সম্পত্তি সে 1400 বছর ধরে জমতে জমতে বোঝানোর জন্য বলছি এতটুকু হয়েছে, এক দু বছরের নয়। আর অন্যদিকে দুটো মন্দিরের যা সম্পত্তি ওয়াকফ সম্পত্তিকে ঢাকা দিয়ে দেবে। ও হোক আরো 50 গুণ হোক, দেখার দরকার নেই। মানুষ ভালোবেসে মন্দিরে দিয়েছে, মানুষ ভালোবেসে মসজিদে দিয়েছে, ওতে আমার বিতর্ক করার জায়গা নেই। কিন্তু এটা ভুল বার্তা ছড়ানো হয়, না জেনে ভুংভাং বলে বেরিয়ে যায়। যাক, 8 লক্ষ একর মতো ওয়াকফ প্রপার্টি আছে। এই 8 লক্ষ একরের মধ্যে 4 লক্ষ একর ওয়াকফ বাই ইউজার। এটা আবার কি জিনিস খাই না মাখে, তাই না? মৌখিক যদি বলি, মৌখিক দান, মৌখিক হেবা। আপনার এলাকার ওয়াকাফের পুরাতন 100 বছরের মসজিদ আছে কোথাও? কবরস্থানে ঈদগাহ আছে তো নাকি? হ্যাঁ, তো কিভাবে হয়েছে ওই ঈদগাহ মসজিদটা একবার বলুন তো? কোনো জমিদার মানুষ ছিলেন বা যেই ছিলেন, সে বললো এই আমার 2 বিঘে জায়গাটা আছে মাঠের ধারে, ওটা তোরা এ করবি, ঈদগাহ করে নে, তাই তো? আপনার দাদুকে তার দাদু বলে দিয়েছিল, এ হতে হতে আসছে। কিন্তু আপনি কিন্তু কাগজ করেননি তার দাদুর কাছ থেকে। আছে কাগজ? জোর করে কিন্তু কারো নেননি। ঠিক একইভাবে অমুকের দাদু বলল, তার মানে 5 পুরুষ পুরাতন পিছনে দাদু বলেছে ওই জায়গাটা আছে, তোরা কবর করে দিবি, কবর করবি, এই যে জায়গাটা আছে 5 বিঘে জায়গা, গ্রামের মানুষ কবর দিবি। চলে আসছে তো, তার দাদু তার দাদু তার দাদু বলেছে, আমরা চলে আসছি, দিয়ে আসছি, কিন্তু কাগজ নেই। কিন্তু ওটা অফ করে দিয়েছে। এটা ওয়াক বাই ইউজার। এইটা মোদির নজরে পড়েছে। 50% প্রপার্টি ওয়াক বাই ইউজার। এই মোদি নতুন আইন করে এই ওয়াক বাই ইউজারটাকে পুরো অমিট করে দিচ্ছে, মানে কি পুরো তুলে দিচ্ছে। তাহলে এক চটকায় মোদি তার বন্ধুকে 50% জায়গা হ্যান্ড ওভার করে দেবে। এবার হচ্ছে প্রশ্ন, আপনার দাদুরা যখন জায়গাটা দিল সেটা আইনের মধ্যে দিয়েছে না আইনের বাইরে দিয়েছে? ওয়াক বাই ইউজার বা মৌখিক দান বৈধ কি অবৈধ? ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট থেকে শুরু করে, আমি বলছি আপনাকে এক মিনিট দাঁড়ান, সব তো মনে রাখা সম্ভব নয়, ছোট বড় মাথা আর এতগুলো সম্ভব বলো না ভাই। এই যে ওয়াক বাই ইউজার, এটা মৌখিক যে দান, এটা কি দেশের আইনে বৈধ কি বৈধ নয় আগে জানতে হবে। তাহলে আমার পূর্বপুরুষেরা, আপনার পূর্বপুরুষেরা বৈধ কাজ করে গেছে না অবৈধ কাজ করে গেছে, প্রথম আগে জানা দরকার। আপনার পূর্বপুরুষেরা Indian Evidence Act 1872, Indian Contract Act 1872, Transfer of Property Act 1882, এই আইনকে সামনে রেখে বৈধ কাজ করে গিয়েছে, অবৈধ কাজ করেনি, চিন্তার কোনো কারণ নেই। এবার মোদিজি যদি বলে যে না, আজকের পর থেকে যদি বলতো যে এই আইন হচ্ছে, এই আইনের পর থেকে যদি কেউ সম্পত্তি দাও ভাই রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে আমরা করতাম। কিন্তু আমি তো তার আগে পর্যন্ত বৈধ। ইভেন আমি আপনাকে বলি, আমার একটা কোনো কাকা যদি বলে ওই মন্দিরের নামে এই 2 বিঘে জায়গা আমি দান করছি মৌখিক, এটা বৈধ, আজকের ডেটেও বৈধ।
আমার কোনো শিখ সমাজের মানুষ যদি বলে আমি গুরুদুয়ারের নামে ওই এক কাটা জায়গা আমি অফ করে দিচ্ছি, মানে দিয়ে দিচ্ছি, ওটা বৈধ। আর মুসলমানরা দিতে গেলে অবৈধ কেন ভাই? তুমি যদি বলে মুসলমানদেরকে টাইটেই রাখবো, তাহলে তুমি একটা বলো যে আজকের পর থেকে যদি কেউ সম্পত্তি করো ভাই তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে কি মেনে নেওয়া যেত? এই জন্য তো আমি বিরোধিতা করছি। নাহলে মোদির আমি বক্তব্য শুনছিলাম, আমাকে শুধু হাসি লাগছিল ভাই। মোদির বউ কোথায়, নাই কোথায়, হ্যান কোথা ত্যান কোথা, এই নিয়ে টানাটানি করছে ভাই। মোদির বউ কোথা সেই নিয়ে প্রশ্ন আমার দরকার নেই, আর মমতা ব্যানার্জির ছেলেকে ভাইপো নিয়ে সেই নিয়ে আমার ভাবার সময় নেই। আমার ভাবার সময় 2011 সালের আগে বলেছিলে তুমি ক্ষমতায় আসলে সমস্ত ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করে দেবো, এখনো কেন উদ্ধার করতে পারছো না? এর জবাবটা তুমি দাও। তোমার ছেলেকে তোমার ভাইপোকে আমার ভাবার দরকার নেই, এটা মাথায় রাখতে হবে। আমাদের সাবজেক্ট ছেড়ে অবজেক্টে চলে যাচ্ছে। তাহলে আমাদের কেন বিরোধিতা করছি এইখানে? লাস্ট একটা বলি, বলে আমি শেষ করব। লাস্ট করতে করতে অনেক কথা বলে ফেললাম না? হ্যাঁ, 1-2 মিনিট টাইম লাগবে। মোদি আর একটু ভালো আপনাকে বেশি ভেসে ফেলেছে, আপনার উপকার করছে, মানে কি উপকার করলে বুঝতে পেরেছেন তো? এর উপকার সেই বলে ঘর কা মুরগি ডাল কা বরাবর গল্প শুনেছেন তো একটা? হ্যাঁ, ঘরের মুরগি ডালের মতো, যখন তখন কি হয়ে যাবে, কুটুম আসবে সোজা হয়ে যাবে, ও ডালের মতো। তো এই অবস্থা হয়ে গেছে আপনার, আপনাকে ভালোবাসছে মানে বুঝতে হবে। লাস্ট যেটা বলি, 107 প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995 এর 107 নম্বর সেকশনে বলা ছিল লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয়। লিমিটেশন অ্যাক্ট কি? ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট 1963, 1963 সালে ভারতবর্ষে একটা লিমিটেশন আইন তৈরি হয়েছিল, যে আইনে বলা আছে, অর্ডিনারি আইন একটা, যে এই জায়গাটার একটা কেউ তো মালিক ভাই, এই কোণে যদি কেউ 12 বছর ধরে বসবাস করে, খাতায় কলমে মালিক না হলেও এই জায়গা থেকে কিন্তু ওকে উচ্ছেদ করতে পারবেন না লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী। কিন্তু এতদিন পর্যন্ত ভারতবর্ষের কোনো ধর্মীয় সম্পত্তির উপরে আমাদের কোথাকার কালীবাড়ি ওটা, উলুবেড়িয়া কালীবাড়ির কোনো একটা মাঠে যদি সম্পত্তি থাকে, 12 বছর কেন 22 বছর ধরেও কেউ বসবাস করলে ও জায়গার ক্লেম করতে পারবে না, কারণ ওটা রিলিজিয়াস এন্ডোমেন্টের মধ্যে পড়ছে। ঠিক একইভাবে এতদিন ধরে ওয়াকাফ সম্পত্তিতে কেউ যদি বসেও আসে, সে ওয়াকাফ সম্পত্তি নিজে দাবি করতে পারবে না, ওই একটা সত্তার দাবি, কারণ ওটা রিলিজিয়াস এন্ডোমেন্ট এর মধ্যে পড়ছে। তো এতদিন পর্যন্ত ধর্মীয় সম্পত্তির ওপরে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য ছিল না, কিন্তু মোদি নতুন আইন নিয়ে এসে কি করে দিল, কোনো ওয়াকাফ সম্পত্তির ওপরে কেউ যদি 12 বছর বসে থাকে, সেই জায়গাটার জন্য সে ক্লেম করার জায়গা করে দিল। তাহলে ভালো করলো না খারাপ করলো? ধরুন এবার আপনাদের বলি, আমি এখানেও আছে অনেক, আমি জাস্ট একটা বলছি।